বিদায় আমাদের এই ছোট্ট জীবনটা ভিতরে যা আছে যা আছে যা আছে যত সম্পর্ক আছে যা কিছু আমাদের সাথে সংযুক্ত আবারও বলতেছি আমি বারবার সব আল্লাহ রসুলকে পাওয়ার জন্য আমি দু চারটা দেখাইছি যুবকের দিলে লাগছে কি লাগে না জানি না আমি যৌবনও আল্লাহকে পাওয়ার জন্য এই জন্য যদি এটা না হইতো তাহলে আল্লাহ যুবকদেরকে দেখে কিছু যুবককে দেখে আল্লাহ কোনোদিন লজ্জা পাইতেন না আল্লাহ শুধু লজ্জা পান না আল্লাহ কোনোদিন এই ঘোষণা দিতেন না শাবাব যুবক তুই যদি না থাকতি আকাশ বহুত আগে লোহার হইতো বল আর্দ সাফ সাফা সমিন বহুত আগে তামার হয়ে যেত অমা অঞ্জল তুমি আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁতানা অমা অম্বাত্তু মিনাল অর্ধে হাব্বা সমিন থেকে একটা সষ্যের দানানা বল আনজল তো আলাই হিমুল আদাবা শুধু করুণা না করুণার পেন্ডামিক না একের পর এক আজাদ দিয়ে আমি তোমাদেরকে অংশ করে দিতাম আর আল্লাহ এটার ভিতরে বৈধ হইতেন বৈধ অবৈধ না সুলুম হইত লাউড স্পিকার দিয়া ডাকে আওয়াজ মজেনের হতে পারে কিন্তু আহ্বান আল্লাহ আহব্বান আল্লাহ দুনিয়া সবচেয়ে উত্তম শব্দ দিয়া ডাকে কোন মেহমানের জন্য দুনিয়ার ইতিহাসে কোন বাসায় এর উত্তম শব্দ আল্লাহ তৈরি করেন নাই হাইয়া আলা সালা আল্লাহ নিজের মেহমান বানায়া সবচেয়ে উত্তম শব্দ দিয়া ডাকেন তারপর কার ব্যাখ্যা করা যুবক একদিকে দোকানওয়ালা আরেক দিকে হাটওয়ালা হাটে বাজারওয়ালা বাজারে দোকানওয়ালা দোকানে কাঠওয়ালা ঘাটে রোড রোডে খেত ওয়ালা খেতে খামার খামারে ঘরওয়ালা ঘরে বাড়িওয়ালা বাড়িতে অফিস অফিসে আদালতওয়ালা আদালতে সবাই নিজের জায়গায় দাঁড়ায়া থাইকা আল্লাহর আহ্বান কানে ধনী যায় আল্লাহর মতো সত্তা ডাকে আল্লাহ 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 ডাকে দুনিয়ার সামান্য পদের মানুষ ডাকলে লঙ্গির খবর থাকে না সামান্য একটা ইফতার পার্টির চিঠি পাইলে এক মাস আগের থেকে কাপড়ে মাংজা দেওয়া শুরু করে মান্জা চিনেন আপনি মানুষ হইলে কি হবে ডাকায় না ডাকায়ালারা মাংজা চিনে আপনারা চিনবেন না আমি বড় হয়েছি তো পুরান ঢাকায় এই জন্য মাঝে মাঝে ঢাকায় কথা চলে আসে আর কি এক মাস আগের থেকে কাপড় মাংজা দিতে থাকে ঠিক না সামান্য একটা ইফতার পার্টির চিঠি পাইছে অথচ আল্লাহ ঢাকে যার হাতের ভিতরে আমার জান বলতে পারবে যে আল্লাহ মারতে চায় আর ওকে কেউ মারতে পারবে না মারে আল্লাহ রাখে কে রাখে আল্লাহ মারে কে এটাই সত্য চার হাতে আমার জান ইউ হি ইচ্ছা করলে চটকায় নিয়ে নিতে পারে না পারে না কি আপনি ভাবতেছেন সুস্থ হ্যাঁ আজকে উঠে দেখেন ব্যাপার 10 তলার ছাদে গেছে সেলফি তোলার জন্য ওইখান থেকে সেলফি যায় না মউতের খবর গেছে মউতের খবর যুবক पांव خشকা ওইখান থেকে পড়ছে আর মরছে আজকে পেপারে আছে আজকে আস্তে খবরে আছে সময়ের খবরে আছে আজকে 10 তলায় উঠছে সেলফি তুলতে সেলফির খবর যায় না মউতের খবর যায় ওই আল্লাহ এক পদের মালিক না শুধু আল্লাহ না রহমান রহমানও আল্লাহ রহিম ও আল্লাহ মালিক ও আল্লাহ কুদ্দুস ও সালাম ও الله مؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق الباري المصبر الغفار القهار الأهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق الوكيل القوي يقين والد الحميد الموصي المبدي المعيد المقي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهل السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامل والغني المغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد والصبور جل جلاله পদের মালে আল্লাহ ডাকে শুধু শুধু বলেন মোল্লাদের মুখের কথা না না আসতে দিন শুধু শুধু হাদিসে আসে না এক অক্ত নামাজের জন্য যদি আল্লাহ মাফ না করে তো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর আল্লাহ জ্বালায়া ছাড়বে আল্লাহ বৈধ আল্লাহ বলবে আমি ডাকছি আমি দুনিয়া সাধারণ পদের মানুষ ডাকছে তোর লঙ্গির খবর ছিল না তোর প্যান্টের খবর ছিল না বড় ভাই ডাকছে না যায় করবো কি অমুক ডাকছে টমুক ডাকছে আল্লাহ বলে আসাধ্য আন আকশা আসাধ্য আন আকুনা আকবর আমি আল্লাহ আকবর আমি সবচেয়ে বড় আমি তোকে পাঁচ বার ডাকছি পাঁচ বার পাঁচ ডাকে আল্লাহর জন্য ডাকে না আমার জন্য ডাকে আপনার জন্য ডাকে কুদরতি পাও বিছায় ডাকে শরমানের জন্য শরমানের মালা নিয়া ডাকে এই জন্য হাদিসে আছে অজ্জা বায়লাল মসদুর আইয়ো আল্লাহ বলে মসজিদের আঙ্গিনায় পা দিতে দেরি আমি তোকে শরমানের মালা পড়াইতে দেরি করি এই শরমান দুনিয়াতে দেখা যাবে না কেন না নেটওয়ার্ক ফুল না আমার কথা হয়তো বুঝবেন কি বুঝবেন না জানি না আপনাদের কামরাঙ্গি চোর এরকম জায়গা আছে মার্কেট আছে যেখানে ঢুকলে মোবাইলের নেটওয়ার্ক থাকে না না নাই হ্যাঁ কি হ্যাঁ কি নেটওয়ার্ক কি পুরা দেশেরটাই নাই এই জায়গাটা নাই ঠিক না হ্যাঁ কেন আপনি ঢুকে গেছেন এমন জায়গায় যেখানে নেটওয়ার্ক কভার করে না ঠিক না আজকে শোনানো যাবে দেখানো যাবে না কেন এখানে নেটওয়ার্ক নাই এইখানে আসে আমি মাঝে মাঝে বলি যে আমাদের আকলটা অপরিসীম দিছে না অপরিসীম কিন্তু তিন পার্সেন্ট পার্সেন্ট কেন জানেন নেটওয়ার্ক পায় না যেখানে গেলে যখন আখেরাতে যাবে ওইখানে ফুল নেটওয়ার্ক পাবে তখন হান্ড্রেড পার্সেন্ট খোলা যাবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট খোলা যাবে যেরকম অনেক জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায় না দুর্বল ফোন আসলেও এরকম কেন কথা কাইটা কেটা আসে আপনি নটওয়ার্ক মানে নেটওয়ার্ক মনে হয় ঠিক নাই ফুল পায় না আপনি ভালো জায়গায় বাহিরে আসেন নেটওয়ার্ক পুরা নাই এই জন্য কথা কাইটা কেটা আসে এটা খোলে নাই তিন পার্সেন্ট খুলছে কেননা নেটওয়ার্ক নাই আপনাকে বোঝানো যাবে দেখানো যাবে না আল্লাহ বলে শর্মানের মালা পড়াই কিরকম শর্মান আজকে এখানে দেখা যাবে না স্ক্রিন ছোট কি আটচল্লিশ ইঞ্চি ছবি আপনি দেখবেন বারো ইঞ্চি টিভিতে এটা ছোটই এটাকে দেখানো যাবে না কেননা ছবির সাইজ হইল আটচল্লিশ ঠিক না তখন স্ক্রিন লাগাইতে হবে ষাট ইঞ্চি ঠিক না কইবেন তো আমগো ঘরে আসি ষাট ইঞ্চি ঠিক না কি রাগ হয়ে গেলেন কোন ঘর খালি আছে কামরাঙ্গির চর যে ঘরের ভিতরে টেলিভিশন না আছে হুম হ্যাঁ রাগ হয়ে যাবেন রাগ না পায়ে হাত রাখি চালান রিক্সা তারপরে নেটের ডিশের লাইন আছে কেমনে বুঝাবো আমি আপনাদেরকে আসেন পায়ে হাত রাইখা বলতেছে আল্লাহ চাকে যা দিছে আল্লাহ আল্লাহ রসুল পাওয়ার জন্য দিছে ষাট সত্তর বছরের জীবনকে গুছানোর জন্য দেন নাই অপুরন্ত জীবনকে গুছানোর জন্য দিছেন জান্নাতকে অর্জন করার জন্য দিছেন জাহান্নাম থেকে বাঁচার জন্য দিছেন জান্নাতকে নেওয়ার জন্য দিছেন যুবক তোমাদেরকে আমি বেশি বলি তোমাদের পায়ে হাত রেখা বলি তোমাদের যৌবন আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছেন বিদায় আজকের থেকে শিখো আল্লাহকে কিভাবে পাওয়া যায় আল্লাহকে পাওয়া বড় সহজ বড় সহজ এত সহজ লভ্য দুনিয়াতে কোনো বস্তু নাই আল্লাহকে পাওয়া আল্লাহ রসুলকে পাওয়া যত সহজ এর চেয়ে সহজ লভ্য দুনিয়ায় কোনো বিষয় নাই কোন জিনিস নাই যদি তাই না হইতো তাহলে আল্লাহ কোনদিন এই কথা বলতেন না গুণা করার পরে শুধু উপরের দিকে তাকায় বসে রব্বানা রব্বানা বলে একটা চিৎকার দিছে আল্লাহ বলে আলিমা আবদি আন্নালাহু রাব্বা ফাগফারতুলা আল্লাহ বলে তোর চিৎকার চিৎকার রয়া যায় না তোর চিৎকার সবকিছু ব্যাক করে আমার আরশ পর্যন্ত এসে কাপায় দিছে সুবহানাল্লাহ আমি আল্লাহ পর্যন্ত কাইপা গেছি তুই আল্লাহ বইলা চিৎকার দিস আল্লাহ করলাম কি এখানে মাপ চাওয়া নাই আল্লাহ বলে তুই আল্লাহ বইলা শিকার উক্তি দিলি যা তোকে মাফ করে দিলাম যদি এটা ঠিক থাকে আপনি ভাবনা ঠিক থাকে তো আপনি ভাবতে পারেন আল্লাহকে রাজি করা কত খুশি সহজ আল্লাহকে লাওয়া কত সহজ আল্লাহকে পাওয়া কত সহজ আল্লাহর রসুলকে লওয়া কত সহজ

えも

নবীকে পাওয়া যদি সহজ না হইতো তাহলে নবী এই কথা কোনোদিন বলতেন না আল্লাহ গ্রান্টি দিতেছেন কসমতুল কেয়ামতা কিসমাই কেয়ামতকে আমি দুই ভাগে ভাগ করছি আমি জানি আন্তা তাকুল উম্মাকি আমি জানি সোয়া লক্ষ নবী তিনশো তের বারো জন রসুল কেউ কেয়ামতের দিন উম্মতের নাম নিবে তো দূরের কথা মা বাবার নামও নিবে না সবাই বলবে নফসি নফসি আমাকে বাঁচান আমাকে বাঁচান কিন্তু আপনিই একা যে আজকে উন্নতি বলতেছেন কবর থেকে উন্নতি বলতে বলতে উঠবেন কেমতের মাঠে উন্নতি বলতে বলতে দৌড়াইতে থাকবেন বিদায় ক্যামতের বাদশা আপনাকে আমি বানায় দিলাম আনা মালিক ইয়ের আমি কে মালিক বটে আমি আপনি ক্যামতের মাঠের বাদশা কেমত আপনার আর আমার মাঝে ভাব

তাইলে আল্লাহ রসুল এই কথা কোনোদিন বলতেন না যে আমি আপনা আমাকে রাজি করা ছাড়বেন তাইলে শুনা একজন উম্মদ জাহান থাকা পর্যন্ত আমি রাজি হব না না আল্লাহকে পাওয়া সহজ আল্লাহ রসুলকে পাওয়া সহজ এই জন্য কথা শেষ যদি বুঝাইতে পাইরা থাকি তাহলে নিয়োগ করেন এই জলসার থেকে ইসলাহী প্রোগ্রাম থেকে যে না যুবকদেরকে বলবো যেই পর্যন্ত আওয়াজ চাই সবাইকে বলবো পক্কা ওয়াদা করেন যে না আমি আল্লাহকে পাবই পাব সঙ্গে নিবই নিব রসুলকে রাজি করবই করব রসুলকে রাজি করবই করব আর করা সহজ কিন্তু প্রথম সূত্র হইল এটা প্রথম সিঁড়ির দাপ হইল এটা প্রথম বস্তু হইল এটা যে আজকের থেকে আজকের থেকে যতক্ষণ পর্যন্ত আমার শরীর চলবে শরীরের ভিতরে রু থাকবে নামাজের সাথে কখনো আপোষ করব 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 করবো কে ওয়াদা করতে পারে যে আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বে না পাক্কা ওয়াদা নামাজ তাইলে আমি মনে করব আপনাদের স্থায়ী প্রোগ্রাম সাকসেস যদি আজকের থেকে আমরা ওয়াদা করি খানি থাকি আবারও মনে রাখেন সূত্রটা আসল কথাটা হেডলাইনটা আল্লাহ যা কিছু আমাকে দিছে আল্লাহ পাওয়ার জন্য দিছে আলেমকে এলেম দিছে এটা আল্লাহ পাওয়ার জন্য বুজুর্গ কে বুজুর্গি দিছে তাও আল্লাহ পাওয়ার জন্য আরে নবীকে নবুয় দিছে তাও আল্লাহ পাওয়ার জন্য সব কিছু দিছে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহকে সঙ্গে নেওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহকে যে পাইল সে এইখানেও বাদশাহ ওইখানেও বাদশাহ এটা দিয়ে শেষ করতেছি কিছু না পাইলো বাদশাহ আপনি বুঝবেন না অনেক বাদশাহী অনেক বাদশাহ আছে কিন্তু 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 জানি তাইলে আল্লাহ কোনোদিন এই কথা বলতেন না আল্লাহ বলে আমার কিছু বন্ধা আছে যারা বাদশাদেরও বাদশাহ শুধু বাদশাহ না রাজা রাজা দিরাজ যারা রাজা দিরাজ ওরা চাইতে দেরি আমি দিতে দেরি করি না জমিদারের পুত্রবধূ যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধুর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে বিক্ষোভ আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু বিক্ষোভ ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি করে তার স্ত্রীর গায়ে বিক্ষোভের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত জমা করা একত্র করা বৃদ্ধের কালে বসা আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দু তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হলো ইয়া মাল্লা তারা হলো ওয়ুন ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসছে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে দিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞেস করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায়া দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো চপ্পড় দিয়া খ্যান সে জান নিয়ে নিসে জান এটাই সত্য আল্লাহকে যান পাওয়ার মতো তাইলে আপনি বলবেন আমরা তো অনেক কিছু দেখি আল্লাহ করে না কেন হ্যাঁ আল্লাহ আল্লাহ দেরি করে কিন্তু অন্ধকার নাই করবে আস্তে হোক কাল কাল না হোক পরশু পরশু না হোক তরশু দুনিয়ায় না হোক আফেরাতে করবেই করবে এটাই সত্য এটাই সত্য বিদায় আমার কথা হলো আল্লাহকে পাওয়া রসুলকে পাওয়া আমাকে চা দিছে হাত দিসে তো আল্লাহকে পাওয়ার জন্য পা দিসে তো আল্লাহকে পাওয়ার জন্য